এবারের জাকসু নির্বাচনে ঘটে গেল অপ্রত্যাশিত টুইস্ট। ছাত্রদল ও শিবিরের শক্তিশালী প্রতিদ্বন্দ্বীকে পিছনে ফেলে ভিপি পদে নির্বাচিত হলেন এক স্বতন্ত্র প্রার্থী। আপনি কি জানেন কে এই নতুন ভিপি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবারের নির্বাচনে ছাত্রদল ও শিবিরকে হারিয়ে ভিপি নির্বাচিত হয়েছেন আব্দুর রশিদ জিতু। জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত মাজাহারুল ইসলাম। এজিএস পদে জয়ী হয়েছেন শিবিরের আরেক প্রার্থী আয়েশা সিদ্দিকী মেঘলা। ছাত্রদল সমর্থিত প্রার্থীরা নির্বাচনে অংশ নিয়েও ভোট বর্জনের অভিযোগ তুলেছেন। এর আগে ২১টি আবাসিক হলে সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ব্যালট বাক্সগুলো সিনেট ভবনে আনা হয় এবং রাত ১০টার পরে ভোট গণনা শুরু হয়। ফলে শুক্রবার বিকাল পর্যন্ত টানা গণনার পর নির্বাচন কমিশন জরুরি বৈঠক ডাকে। এরপর সন্ধ্যা ৫:৩০টায় পুনরায় গণনা শুরু হয়। শেষ পর্যন্ত শনিবার সন্ধ্যায় ফলাফল ঘোষণা করা হয়। এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল ১১,৮৯৭ জন। ছাত্র ৬,১১৫ এবং ছাত্রী ৫,৭২৮। প্রায় ৬৭% শিক্ষার্থী ভোট দিয়েছেন। কেন্দ্রীয় সংসদের ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ১৭৭ জন প্রার্থী। ভিপি পদে ৯ জন, জিএস পদে ৮ জন, এজিএস পদে ১৬ জন এবং নারী প্রার্থী ৬ জন ছিলেন। নতুন ভিপি আব্দুর রশিদ জিতু একসময় ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সময় প্রথমবার ছাত্রলীগের হাতে আহত হন। এরপর তিনি গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে নতুন একটি প্ল্যাটফর্ম গড়ে তোলেন। এই প্ল্যাটফর্ম থেকে ক্যাম্পাসে বিভিন্ন কর্মসূচি পরিচালনা করে চলেছেন জিতু। অতএব এবার জাকসুর রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হলো।